আসুন আজকের আলোচনা শুরু করি। আমাদের হাতে বেশ কিছু সাম্প্রতিক রিপোর্ট এসেছে, পশ্চিমবঙ্গ জুড়ে নানা খবর, কিছু নতুন উদ্যোগ, কৃষি, স্বাস্থ্য, এইসব নিয়ে। চেষ্টা করব এর থেকে জরুরি বিষয়গুলো তুলে আনতে।
হ্যাঁ, ঠিক। এই সূত্রগুলো দেখলে না, একদিকে যেমন খুব ছোট ছোট, মানে স্থানীয় স্তরের দারুণ কিছু কাজ চোখে পড়ছে, তেমনই আবার কৃষি বা অর্থনীতির বড় ছবিটাও আসছে। যেমন ধরুন প্রযুক্তি আসছে, আবার তার সাথে কিছু সমস্যাও আসছে। আমাদের কাজ হবে এইসব তথ্যের গভীরে গিয়ে আসল ব্যাপারটা বোঝা।
বেশ, তাহলে শুরু করা যাক। প্রথমেই যেটা নজরে আসছে, আলিপুরদুয়ারে পথকুকুরদের নিয়ে একটা ব্যাপার। রান ফর লাইফ বলে একটা ভলেন্টারি অর্গানাইজেশন, সাথে পৌরসভা আর এসপিসিএ, মানে Society for the Prevention of Cruelty to Animals, ওরা একসঙ্গে মিলে একটা আলোচনা করেছে কুকুরদের র্যাবিজের টিকা আর স্টেরিলাইজেশন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
শহরকে র্যাবিজ ফ্রি করাই লক্ষ্য। জনস্বাস্থ্য আর পশুদের ভালো থাকা দুটো দিক থেকেই তো এটা বেশ জরুরি, তাই না?
অবশ্যই জরুরি। মানে র্যাবিসের মতো রোগ আটকাতে এই ধরনের একসাথে কাজ করাটা খুব দরকার। আর একই সাথে দেখুন, কৃষ্ণনগরে পরিবেশ নিয়েও একটা ভালো কাজ হয়েছে। সেভ জলঙ্গি বলে একটা সংগঠন 5 দিনের বৃক্ষ মেলা করেছে।
ও আচ্ছা, সবুজায়নের জন্য।
হ্যাঁ, একদম। শুধু গাছপালা নয়, অর্গ্যানিক জিনিসপত্র, সেলফ হেল্প গ্রুপের স্টল, সব মিলিয়ে বেশ ভালো আয়োজন। এমনকি কুমারগ্রাম ব্লকে যে প্লাস্টিক বন্ধ করার চেষ্টা চলছে, সেটাও কিন্তু একটা ভালো দিক। যদিও এগুলো কতটা টিকবে, মানে লং টার্মে কতটা সফল হবে, সেটা একটা প্রশ্ন। এবার একটু কৃষির দিকে যাই। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে গোখাদ্য নিয়ে একটা ওয়ার্কশপ হয়েছে শুনলাম। সেখানে নাকি ছোট চাষিদের আয় কি করে বাড়বে তার জন্য সবুজ গোখাদ্য চাষের উপর জোর দেওয়া হচ্ছে। আর টেকনোলজির কথাও হচ্ছে, যেমন হাইড্রোপনিক্স। হ্যাঁ, হাইড্রোপনিক্স মানে মাটি ছাড়া, শুধু জলের মধ্যে নিউট্রিয়েন্ট মিশিয়ে চাষ। এটা কিন্তু গোখাদ্য তৈরিতে একটা নতুন দিক খুলতে পারে, মানে জায়গা কম লাগা বা নিয়ন্ত্রিত পরিবেশে চাষ। শুধু তাই না, পশুপালনেও কিন্তু টেকনোলজি আসছে। যেমন সুন্দরবনের কয়েকটা ব্লকে ছাগলের কৃত্রিম প্রজনন শেখানো হচ্ছে।
ও।
আর সেখানে নাকি ডিজিটাল এআই গান ব্যবহার করা হচ্ছে, মানে আরও নিখুঁতভাবে কাজটা করার জন্য।
ইন্টারেস্টিং। কিন্তু এই যে টেকনোলজি, এগুলো কি একদম প্রান্তিক চাষি বা পশুপালকদের কাছে পৌঁছচ্ছে, বা ধরুন ব্যবহার করার মতো ট্রেনিং বা পরিকাঠামো কি আছে? এটা একটা ভাবার বিষয়। তবে টেকনোলজির পাশে কিন্তু একটা বড় সমস্যার কথাও উঠে এসেছে মাছ চাষের ক্ষেত্রে। মাছের খাবারের দাম নাকি সাংঘাতিক বেড়েছে।
ঠিকই ধরেছেন। রিপোর্ট বলছে ওই কাঁচামাল, মানে সয়াবিন মিল বা চালের গুঁড়ো আর ধরুন ডিজেল, এগুলোর দাম বাড়ায় মাছের খাবারের দাম প্রায় 15 থেকে 20% বেড়ে গেছে।
এর ফলে মাছ চাষের মোট খরচ প্রায় 25 থেকে 30% বেড়ে যেতে পারে। এটা কিন্তু চাষিদের লাভের ওপর একটা বিরাট ধাক্কা।
সাংঘাতিক ব্যাপার তো। এই জন্যে কি মাছ চাষে ওই ভেষজ জিনিসপত্র ব্যবহারের কথা আসছে? মানে খরচ কমানোর জন্য বা?
হ্যাঁ, সেটাও একটা কারণ হতে পারে। মানে একদিকে খরচের চাপ, অন্যদিকে রাসায়নিকের বিকল্প খোঁজা, যেমন নিম, রসুন, তুলসী, আদা, সজনে, হলুদ, এইসব ব্যবহার করে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা হচ্ছে।
তার মানে এটা পরিবেশের জন্যও ভালো?
হ্যাঁ, নিঃসন্দেহে, পরিবেশ বান্ধব তো বটেই। তবে একটা কিন্তু আছে, এই যে ভেষজ ব্যবহার, এর সঠিক ডোজ কি হবে বা কতটা কাজ করবে, সেটা নিয়ে কিন্তু আরও অনেকটা রিসার্চ দরকার। মানে ঠিকঠাক না জেনে ব্যবহার করলে আবার উল্টো ফলও হতে পারে।
ঠিক। আচ্ছা, স্বাস্থ্যের কথায় যখন এলামই, আর কি কি আছে? কোয়েল পাখির মাংসের কথা বলছিলেন হয়তো।
হ্যাঁ, কোয়েলের মাংসের কথা আছে। হাই প্রোটিন, লো ফ্যাট, মানে স্বাস্থ্যকর আর কি। আর টমেটোর কথাও বলা হয়েছে। টমেটোতে লাইকোপেন থাকে, যেটা খুব পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। সাথে ভিটামিন সি, এ তো আছেই।
ও আচ্ছা, এটা কি হার্টের জন্য ভালো?
হ্যাঁ, বলা হচ্ছে হার্টের রোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ইমিউনিটি বাড়ায়, ত্বক আর চোখের জন্যও ভালো। সব মিলিয়ে বেশ কাজের জিনিস।
বেশ। অন্য খবরের মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় দেখলাম, নকশালপন্থী নেতা আজিজুল হকের প্রয়াণ, 83 বছর বয়সে মারা গেছেন। মুখ্যমন্ত্রীও শোক জানিয়েছেন। ওনার লেখা ওই বইটা, কারাগারে 18 বছর, ওটা তো বেশ চর্চিত ছিল।
হ্যাঁ, নকশাল আন্দোলনের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে ধরা হয়। এছাড়া ছোটখাটো আরও কিছু খবর আছে সূত্রগুলোতে, যেমন আলিপুরদুয়ারের লোকশিল্পীদের ওয়ার্কশপ, বা ধরুন সাগর ব্লকে কুইজ কম্পিটিশন হয়েছে।
আচ্ছা।
পলিহাউসে জারবেরা ফুল চাষে ভর্তুকি দেওয়ার কথাও আছে, আর ডেয়ারি বা মাছের খাবারের ডিলারশিপ নিয়ে কিছু প্রশ্ন আর তার উত্তরও দেওয়া হয়েছে। এগুলো ছোট খবর হলেও স্থানীয় স্তরের গুরুত্ব আছে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, ছবিটা বেশ কয়েক রকম। একদিকে লোকাল লেভেলে ভালো উদ্যোগ দেখছি পরিবেশ বা পশুদের নিয়ে, কৃষিতে নতুন টেকনোলজিও আসছে। অন্যদিকে ওই যে মাছ চাষিদের সমস্যা, মানে অর্থনৈতিক চাপ বা টেকনোলজি সবার কাছে পৌঁছানোর চ্যালেঞ্জ, সেটাও আছে। আর অবশ্যই হেলদি খাবারের গুরুত্বের দিকটাও উঠে এলো।
একদম, এটাই আজকের নির্যাস বলা যায়। মানে নতুন প্রযুক্তি, একসঙ্গে কাজ করা, এগুলো যেমন এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে, তেমনি পুরনো কিছু সমস্যা, যেমন ধরুন অর্থনৈতিক চাপ বা পরিকাঠামোর অভাব, সেগুলো রয়ে গেছে। প্রত্যেকটা ফিল্ডের নিজস্ব চ্যালেঞ্জ যেমন আছে, তেমনই সুযোগও আছে। এই রিপোর্টগুলো আসলে ওই জটিল বাস্তবটারই একটা ছবি আমাদের সামনে তুলে ধরল।
আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন বরং রেখে যাই।
এই যে এত চ্যালেঞ্জের কথা শুনলাম, বিশেষ করে কৃষি বা মাছ চাষে, অর্থনৈতিক বা পরিবেশগত, এগুলোর মোকাবেলায় কি আমাদের নিজেদের লোকাল রিসোর্স, মানে স্থানীয় সম্পদ বা আমাদের যে পুরনো দিনের জ্ঞান, সেগুলোর কোনো ভূমিকা থাকতে পারে? মানে শুধু নতুন টেকনোলজির দিকে না তাকিয়ে পুরনো জ্ঞান আর আধুনিক প্রযুক্তি মিলিয়ে মিশিয়ে কি কোনো সমাধান খোঁজা যায়? এটা নিয়ে না হয় আমরা আরেকদিন ভাবতে পারি।